আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ রবিবার এক তারিখ নয় মার্চ দুই হাজার চব্বিশ, চর হাসান ভুইয়ার হাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা এদিকে সপ্তাহের তুলনা অনেকটাই নিত্য পণ্যের দামটা বেড়ে গেল। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু ও সবজি কিনেন, কত দিয়ে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো আর আজকের দাম সম্পর্কে আইডিয়া দিব। তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ দিলে খুব ভালো আছে
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ।
ভাই আজকের বাজারে পেঁয়াজ কত বিক্রি করলেন ভাই কেজি?
বাসায় তো তিরিশ টাকা কেজি, তিরিশ একশো।
একশো তিরিশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, বিগত এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল পেঁয়াজের বাজার?
এক সপ্তাহ আগে ছিল দশ বিশ।
দশ বিশ টাকা না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি কেজিতে বাড়ছে নাকি পেঁয়াজের?
হ্যাঁ, ভেজ দাম কিছু বাড়ছে,
বাড়ছে। আর সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
বলা যায় না।
বলা যায় না না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে আলুর বাজার কত আজকে?
আলু পাঁচপান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ
আচ্ছা, এটা বিগত এক সপ্তাহ আগে তো পঞ্চান্ন টাকা ছিল না?
হ্যাঁ, আলু পঞ্চান্ন টাকা আজ মেলা দিন চলে যায়, পরে দুই মাস তিন মাস চলে চলে।
দুই দুই তিন মাস। আর সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি ভাই আলুর বাজার?
এটা আলু যদি কমে যায় তাহলে বাড়তে পারে, আর বাড়ি গেলে আর কমতেও পারে, এটা কোনো বিশ্বাস নেই।
আচ্ছা ভাই, নতুন আলুর কি খবর টবর আসেনি ভাই আপনার কাছে?
না, এখন কোনো নতুন আলু নেই।
আলু নাই না?
এখন কি সেদিন আছে নতুন আলু বাড়ি হয়েছে
ও না না, এই যে আশ্বিন ভাদ্র আশ্বিন মাস হলে তো কিছু নতুন আলু দেখা যায়,
না, ভাদ্র আসলে না, এগুলো কার্তিক অগ্রহণ পৌষ মাস ছাড়া আলু আইব না।
আইবে না না?
না,
আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কত বিক্রি করলেন কেজি?
এটা হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এইটার দামটা দুই দিন আগে কেমন ছিল ভাই?
দুই দিন আগে এটা ছিল, মানে আরো আগে কম ছিল,
আরো আগে এক সপ্তাহ আগে,
এক সপ্তাহ কিংবা দশ দিন আগে কম ছিল। এই সংখ্যা কত?
এক সপ্তাহ বা দশ দিন আগে এটা দামটা কেমন ছিল ভাই?
দুশো টাকা, একশো নব্বই টাকা আমি দিচ্ছি।
দুইশো টাকা না? হ্যাঁ, তাহলে আজকের বাজার কত বিক্রি করলেন?
এটা তাহলে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? আচ্ছা, রসুনটা তো চায়না রসুন নাকি ভাই?
হ্যাঁ, তাই না,
আচ্ছা আচ্ছা ভাই, ডাইলের বাজার বাড়ছে না কমছে ভাই?
বাড়ছে।
বাড়ছে না? আগে কেজি কত ছিল, এখন কত ভাই?
আগে বেচি আশি টাকা, এখন পঁচাশি টাকা বেচতে হবে।
এখন পঁচাশি টাকা না?
হুম,
ডাইলের বাজার বাড়তি না? আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে এই যে সবজি দেখতেছি ভাই, সবজির খবরটা যদি একটু বলতেন, কি দামটা বাড়ছে না কমছে ভাই?
হুম, সবজির দাম আছে মোটামুটি আগের মতনই, বেশি এরকম বাড়ানো
তেমন বেশি বাড়ে না না? আচ্ছা ভাই, এই যে সরা তরকারি না, এটা কত বিক্রি করলেন কেজি ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ,
এটা দামটা গত আটে কেমন ছিল ভাই?
গত অর্ডার এরকম ছিল।
এমন ছিল না?
হুম,
আচ্ছা ভাই পটল তরকারি কত বিক্রি করলেন এটা?
পটল পটল চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
যে চল্লিশ পাঁচচল্লিশ টাকা না? আচ্ছা, পটলের বাজার কি বাড়ছে না কমছে দামটা?
আগে রেডি এখন
আগের দাম না? আচ্ছা, কাঁচামরিচ দেখতে পাচ্ছি, এগুলা কেজি কত বিক্রি করলেন ভাই?
কেজি হলো দুশো টাকা। দুইশো।
দুইশো টাকা না?
হ্যাঁ,
কি কাঁচামরিচের দাম কি কমছে নি ভাই?
কিছুটা কমছে, আগে কতটা বাকি আছে।
গত আটে জানি দামটা কেমন ছিল?
কত টাকা ধর না, কত তিনশো টাকা
তিনশো টাকা ছিল না? তাহলে তো কাঁচামরিচের দামটা অনেকটাই কমছে না?
কমছে।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁপে তরকারি কত বিক্রি করলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? আচ্ছা, তাহলে পেঁপের দামটা কি কমছে না বাড়ছে ভাই?
এই আগে রেট আগে দিই, আগে আগে
আগের দামই আছিল না? গত আটে কত বেচছিলেন ভাই?
গত আরো তিরিশ টাকা, তিরিশ টাকা
তিরিশ পঁয়ত্রিশ টাকা পেঁপের বাজার ছিল না? আচ্ছা আচ্ছা ভাই, মারফা কত করে বিক্রি করলেন?
মারবো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মারফা পঞ্চাশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, মারফার দাম কি কমছে নি ভাই?
না বারো দাও আর কেজি নাই তো পিছনে পানি সব ডুবে গেছে।
আগে কেমন ছিল দামটা ভাই?
আগে কম ছিল, বিশ পঁচিশ টাকা ছিল।
বিশ পঁচিশ টাকা ছিল না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে কত বেচছেন মারফা?
মারবো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। ভাই এই যে মিষ্টি কুমড়া এগুলা কেজি না ঠিয়া বেচছেন ভাই?
কেজি।
কেজি কত করে বিক্রি করলেন?
কেজি হলে খুচরা মূল্য হলো পাঁচপান্ন টাকা
পঞ্চান্ন টাকা না? এ এ মিষ্টি কুমড়ার দাম কি বাড়ছে নি ভাই?
বাড়ছে।
বাড়ছে না? বাড়ার কারণটা কি একটু যদি বলতেন?
বলতেন এটা আপনার খাওয়া লাগে, বন্যা দেন না, বন্যা সব ডুবে দিয়েছে। আপনি এরকম তারপরে বলতেন বন্যা তো সব ডুবে দিয়েছে, আসেনি।
বন্যার কারণে না? সবজি শেষ না? আচ্ছা আচ্ছা ভাই, এই লাউগুলা কিরকম দামে বিক্রি করলেন ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
লাউ লাউ লাউ
লাউ হলো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এগুলা কি কেজির মাপ না? না ঠিয়া ঠিয়া এক একটা কত দূর ওজন হবে ভাই?
না ঠিক আছে, তো দেড় কেজি দুই কেজি
দেড় দুই কেজি না? এমনি অ্যাভারেজ কত দাম চাইছেন?
কত পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।